ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁইও না, আমার এত সাধের কান্নার দাগ। নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর দেখুন বন্ধুরা, এখন বিকাল চারটে বাজে, আর বাইরে দেখুন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার কিন্তু আজকে। আর তারপরে দেখুন একদম চলে এসেছি সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা আমাদের সন্ধ্যা প্রদীপও দেওয়া হয়ে গেছে। আর যখনই এরকম ঝমঝম করে বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের বাবু বারবার গিয়ে ফ্রিজটাকে খোলে, হ্যাঁ, কোনো খাবার দাবার আছে কিনা দেখার জন্য। কিন্তু ঝমঝমে বৃষ্টিতে তো ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে, আর ঝাল ঝাল কোনো কিছু তো আর ফ্রিজে থাকে না, তো কি করা যাবে। তো তো ইচ্ছা হচ্ছিলো ডিমের চপ খাওয়ার জন্য, তো সেই মুহূর্তে আর ডিম ছিল না। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল সন্ধ্যাবেলাও, তো সেই জন্য আর বাইরে মানে দোকানে বা বাজারে আর যাওয়া হয়নি ডিম নিয়ে আসার জন্য। তো ভাবলাম সয়াবিনের পকোড়া বানাই, তো সেই জন্য কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। নিয়ে সয়াবিনগুলো এখন জলে ভিজিয়ে রাখবো না, জল দিয়ে আর সেদ্ধ করে নিয়েছি, তার কারণ ভিজিয়ে রাখলে আরও অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি, আর এই যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু টমেটো নিয়েছি, পেস্ট করে নেব। তো এটা পেস্ট করে নিচ্ছি। আর সয়াবিনগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আর সয়াবিন যখন আমি সেদ্ধ করেছিলাম তখন কিন্তু হালকা লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে ভিতরে হালকা হালকা লবণটা আর কি ঢুকে যায়। আর এর মধ্যে দেখুন এটা মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর যেহেতু আগে লবণ দেওয়া আছে সেইভাবে একটু বুঝে আবার এখন অল্প একটু লবণ দিয়েছি, আর সাথে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ না দিলেও হয়, তবুও দিলাম। আর এখানে এই যে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করলাম এইমাত্র, সেই মশলাটা একটুখানি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে এবার ভালো করে মাখতে হবে। অবশ্য এটা হাত দিয়ে মাখলে কিন্তু খুব ভালো হতো, চেপে চেপে হাত দিয়ে মাখলে সয়াবিনের মধ্যে বেশ মশলাগুলো ভালোভাবে ঢুকে যেত, কিন্তু আমি চামচ দিয়ে মেখেছি। আর এবার দেখুন দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা বুঝে দিতে হবে যতটা সয়াবিন, একটু বেশি বেশি হলে বেশ বেশি ভালো লাগবে খেতে। তো সেইভাবে আমি অল্প অল্প করে দিয়ে যাচ্ছি, তারপরে যতক্ষণ না আমার মনের মতো হবে ততক্ষণ অল্প অল্প করে অ্যাড করছি, করে এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কিন্তু এটা পরে দেখলাম যে এটা চামচে মাখলে, মানে এটা হাতে মাখলেই বেশি ভালো হবে। তো বাবুকে বললাম যে তুমি একটু মাখিয়ে দাও, তো ও দেখি না আমার মতো এসে চামচ দিয়ে ভালো করে বলছে আমি যা চামচ দিয়ে চেপে চেপে দিয়েছি আর তোমার মানে অসুবিধা হবে না, সব মশলা ভালোভাবেই ঢুকে গেছে। তো দেখুন সব মোটামুটি মাখানো হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে।
আর যেহেতু ভাজা এটা সাদা তেলে তো করতেই হবে, তো ওই জন্য গ্যাস জ্বেলে নিয়েছি। আর এখানে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই কড়াইটা দেখলে হয়তো আপনাদের খারাপ লাগে, দুই দিকটা দেখুন ওগুলো আর ওঠে না, কি করব বলুন তো। এটা হচ্ছে আমার শাশুড়ি মার মানে বিয়ের পরপর কেনা এই কড়াইটা, অনেক বছর হচ্ছে। আর এত হালকা তো, মানে গ্যাসের উপরে দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। আমার তো ভালোই লাগে রান্না করতে, বিশেষ করে মাছ ফাছ ভাজতে খুব ভালো লাগে, একদম লেগে যায় না। তো এখন দেখুন সয়াবিনগুলো, এই সয়াবিনের যে পকোড়াগুলো কিন্তু আমি এবার আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা পকোড়াগুলো ভাজতে ভাজতে সেই কথাটা আরও একবার না বললে নয়। তো নিতুর কাহিনী চ্যানেল আপনারা অনেকেই জানেন, আমার সাথে যারা বন্ধুত্ব, আমার সাথে যাদের বন্ধুত্ব আছেন অনেকেই জানেন নিতুর কাহিনী চ্যানেল। তো নিতুর কাহিনী চ্যানেল থেকে আমাদের দাদা ভাইয়ের কী পরিস্থিতি আপনারা সবাই জানেন। দাদা ভাইয়ের যে রোগটা হয়েছে সেই রোগের নাম তো আমার মুখে আনতেই ভয় লাগছে। তো দাদা ভাইয়ের একটা অপারেশান হয়েছে, আরও একটা অপারেশান হবে। তো দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত হসপিটালে ভর্তি আছে, আর কবে ছুটি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর সবথেকে বড় কথা, জীবাণুটা কিন্তু ছড়িয়ে গেছে। আর আমি জীবাণু বললাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে দাদাভাই মানে কি পরিস্থিতির মধ্যে ভুগছে। আমি রোগটার নাম আর বললাম না। তো আমি এর আগে পরপর দুটো ব্লগেও কিন্তু দিদিভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম, আজকে এখানেও নম্বর দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম পারেন আপনাদের সাধ্য মতো আপনারা কিন্তু দিদিভাইয়ের পাশে দাঁড়ান, দিদিভাইকে সাহায্য করুন। তো আমরা আমাদের তরফ থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা তো করছি, সেই সাথে সাথে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনার আপনাদের কাছে কিন্তু চাপিয়ে দিচ্ছি না, আপনাদের কাছে অনুরোধ করছি যতটুকু পারেন ততটুকু দিদিভাইকে সাহায্য করুন আপনারা। তার কারণ দিদিভাইয়ের মানে পরিবারের অবস্থা খুবই খারাপ, দাদা ভাইয়ের ওরকম অবস্থা, আর ছোট্ট ছেলে বান্টি তারও অবস্থার কথা আর নাই বা বললাম। তো দিদিভাইয়ের কিন্তু আমাদের সাহায্য, আমাদের সাপোর্ট খুবই দরকার এখন। তো অবশ্যই দিদিভাইয়ের পাশে দাঁড়ান। তো বন্ধুরা দেখুন এই যে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে আমার আর চা খেতে ইচ্ছা করছে না, আর বাবা কিন্তু এখনও ফেরেনি, বাবা ফিরবে সেই সাড়ে নটার ট্রেনে। আর এই যে দেখুন মা আর বাবুর জন্য কিন্তু চা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে লাল চা, তো বেশিরভাগ আমাদের বাড়িতে লাল চাই হয়। আর এই যে পকোড়াগুলো ভেজে নিয়ে চলে এসেছি। তো এই যে সবাই বসে আছে, বসে বসে কিন্তু টিভি দেখা চলছিল। তো টিভিতে কোনো সিরিয়াল কিন্তু দেখছিলাম না, ভিডিওই দেখছিলাম। আর তোজোতান একটু তার মাঝখানে কার্টুন দেখে নিয়েছে, তো এখন আর দেখছে না। এখন এই যে সবাই মিলে পকোড়া খাচ্ছে। আর সোনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, তো ওদের কথা আর শোনাতে পারলাম না, কিন্তু ভাবছি এক দুদিনের মধ্যে ওদের স্পেশাল একটা ব্লগ নিয়ে আসবো। তো সেখানে আমি থাকবো না, বা আমার সংসার পরিবার কোনো কিছুই, মানে সংসারের কোনো কাজকর্ম কোনো কিছুই থাকবে না, শুধু আমার দুই মানিক থাকবে। তো টুইন বেবি স্পেশাল ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তার কারণ আমার সব দিদিভাইরাই আমাকে বলেছে গতকালকের ব্লগে যে তোজো তানের ব্লগ দেখতে চাই, তোজো তানের ভয়েস শুনতে চাই। আর এখানে দেখুন, এই তো একটু আগে আমি যার কথা বলছিলাম, নিতুর কাহিনী চ্যানেল, নিতু দিদিভাই, তো নিতু দিদিভাইকে নিয়েই কিন্তু বলছে। তো আমি আর আলাদা করে আজকের ব্লগের নম্বর দিচ্ছি না, দেখুন টিভির স্ক্রিনে নম্বরটা দেওয়া দেখা যাচ্ছে। তো এই নম্বরেই আপনারা যে যেমন পারেন সাহায্য করুন, দিদিভাইয়ের পাশে থাকুন। আর হ্যাঁ গো, সুষমা ব্লগার থেকে সুষমা দিদিভাই, তোমার ভিডিওটা আমি তখন কমেন্ট করতে পারিনি, তার কারণ তখন কিন্তু আমরা সবাই মিলে তোমার ব্লগটা টিভিতেই দেখছিলাম। তারপরে রাতে আমি আবার আমার ফোন থেকে আবার দেখেছি, আর তখন টিভিতে ওটা কানেক্ট করা ছিল দা তোমার দাদা ভাইয়ের ফোন থেকে, তো পরে আবার আমারটা থেকে দেখেছি। আর হচ্ছে তারপরে আমারটা থেকে রাতে অনেক রাতে দেখেছিলাম, ওই জন্য ছোটো করে কমেন্ট করেছিলাম। তারপরে এই যে দেখুন এই পার্সেলটাও এসেছিলো, দুদিন হয়ে গেছে। তো এই যে আমার তোজো আর তান মাথা খারাপ করে দিয়ে দিচ্ছে, মাম্মাম এটার মধ্যে কি আছে দেখাও দেখাও। তো এই যে তো এটা দেখেই বুঝতে পারছেন মেশো থেকেই অর্ডার করেছিলাম। আর এটা দেখতে দেখতে চলুন আপনাদের কাছে আজকে তিন থেকে চারটে চ্যানেলের নাম বলি। তো প্রথমেই যে চ্যানেলটার নাম বলবো, খুব অল্প দিনের পরিচয়, তো আমি সেই সেই চ্যানেলের নামগুলো আপনাদের বলি যারা কিন্তু খুব সাপোর্ট করে সবাইকে। তো সেরকম একটা চ্যানেলের নাম আমি আপনাদের বলছি। তো প্রথমেই যে চ্যানেলটার নাম বলবো, চ্যানেলটার নাম হচ্ছে যেমন তেমন। তো দিদিভাইয়ের সাথে কিন্তু আমার এক সপ্তাহেরও কম পরিচয়, কিন্তু দিদিভাই আমাকে এসে এত ভালোবাসা দিয়েছে, তো আমি পুরো একদম মুগ্ধ হয়ে গেছি। তো দিদিভাই আমাকে অনেক বড় বড় কমেন্ট করে, কিন্তু আমি সেইভাবে আজকাল আর সবাইকে বড় কমেন্ট করতে পারছি না। আপনারা তো বুঝতে পারছেন দুই মানিক নিয়ে আর ওরা এত দুষ্টুমি করছে। আমি বেশিরভাগ ফোনটাকে চালিয়ে ফ্রিজের মাথার উপরে রেখে দিই, দিয়ে ফুল ওয়াচ করছি। তো আপনারা কিন্তু আমাকে ভুল বুঝবেন না, আর ভুল বুঝলেও আমি কি করব বলুন, ফোন নিয়ে ওইভাবে বসে বসে অত কিছু আমি লিখতে পারছি না, কিন্তু হান্ড্রেড পারসেন্ট বলছি আমি সবাইকে কিন্তু ফুল ওয়াচ করছি। তো সেটা কিন্তু আমি যখন ভিডিও দেখা শুরু করছি তখন একটা মেসেজ করে দিচ্ছি, তার মানে কমেন্ট করছি, আর পরে কিন্তু আরও একটা করে দিচ্ছি যখন শেষ করছি। তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, যেমন তেমন চ্যানেল, তো দিদিভাইকে কিন্তু আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। তো আপনারা যদি চান তাহলে দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নিতে পারেন। তো সাথে সাথে আরও একটা চ্যানেলের নাম বলছি, তো চ্যানেলটার নাম হচ্ছে পায়েল লাইফস্টাইল। তো দিদিভাইয়েরও কিন্তু টুইন বেবি, তো দিদিভাইয়ের একটা ছেলে একটা মেয়ে, আমার দুই ছেলে আর দিদিভাইয়ের একটা ছেলে একটা মেয়ে। তো দিদিভাইও কিন্তু খুব সুন্দর ব্লগ দেয়, তো দুই বেবিকে নিয়ে আর সব কিছু কী সুন্দর করে একা হাতে সামলে নেয়। তো দিদিভাইও কিন্তু আমাকে বড় বড় কমেন্ট করে, আমি যখন পারি তখন করি, কিন্তু আজকাল এই দু তিন দিন হলো মায়ের শরীর খারাপ হওয়ার পর থেকে তারপরে এখন ইদানিং তোজো আর তান যা করছে আমি কি বলবো, আমি আর সেইভাবে কিছু লিখতে পারছি না। তবে আমি যখন ওরা ঘুমিয়ে থাকছে সেই টাইমটা যখন আমি ভিডিওগুলো দেখছি সবাইকে বড় কমেন্ট করছি। তো এই যে পায়েল লাইফস্টাইল, এই চ্যানেলটাও কিন্তু আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নিতে পারেন। সাথে আরও একটা চ্যানেলের নাম বলছি, তো সেই চ্যানেলটার নাম হচ্ছে উদিতার হ্যাপি ফ্যামিলি। তো এর আগেও কিন্তু আমি এই চ্যানেলটার নাম বলেছিলাম। তো দিদিভাইও কিন্তু খুব সুন্দর ব্লগ দেয়, আর ছোট্ট একটা মেয়ে আছে মাম্মাম তার নাম, তো তাকে নিয়ে খুব সুন্দর করে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দেয়। তো তাকেও কিন্তু আমার চ্যানেলে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এই তিনজন বন্ধুর নাম বললাম, বাকি সবার নাম পরের ব্লগে নিশ্চয়ই বলবো, কেউ ভুল বুঝবেন না, একদিনে তো সব বলা সম্ভব না। তো অবশ্যই অবশ্যই আপনারা বন্ধুত্ব করে নেবেন। আর এবার বলি, এই যে দেখুন মিশো থেকে নিয়েছিলাম, আর এটা কিন্তু মানে ওড়নার সেট, তো খুবই কম দামে পেয়েছি আমি। আর পাঁচখানা ছিল, কালারগুলো ভীষণ সুন্দর, কিন্তু সমস্যা একটাই, এগুলো কিন্তু পিওর সুতির না, সুতির সাথে একটু মিক্সড আছে, তবে একদম সফট, একদম নরম, মানে ব্যবহার করা যাবে। ওই জন্য আমি আর ফেরত দিইনি, যেহেতু খুবই কম দামে পেয়েছি। তো আপনাদের কেমন লাগলো ওড়নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কত দাম হতে পারে সেটাও কিন্তু আপনারা গেস করবেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কত হতে পারে। তো সবাই বন্ধুরা ভালো থাকুন, আগামীকাল দেখা হচ্ছে আবার।